ফাঁকছে নি? এই যে ফাঁকি আছে। আরে সর্বনাশ, দেখছো? আব্বা জানে কাঁঠাল কুশ খাইবো নি? ডাক দাও, ডাক দাও, ফাঁক না, ফাঁক না। ধরো। এখন বাজে হলো রাত 10টা। কয়েকদিন ধরে তীব্র দাবদাহের কারণে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। দাবদাহে প্রচণ্ড বৃষ্টি হয়েছে একটু আগে, আর মানুষ কি বলবো অতিষ্ঠ হয়ে গেছে গরমে। তে এখন যে বৃষ্টি হয়েছে প্রচণ্ড বৃষ্টির সাথে ঝড় হয়েছে, যেমন বৃষ্টি তেমন ঝড় হয়েছে। এই দেখেন গাছটা, রেন্টি গাছ, গাছটা একটু আগে ভাঙ্গা একদম রাস্তার মধ্যে ফেলাই দিছে। দেখেন একটা গাড়ি যাইবো, গাড়ি যাওয়ার কোনো রাস্তা নাই, রাস্তার মধ্যে ফেলাই দিছে। এই ডালটা, এই পাশের যে বড় ডালটা ছিল, এটা পুরাটাই হচ্ছে ভাঙ্গা রাস্তার মধ্যে ফেলাই দিছে। দেখেন তো এই যে এই হচ্ছে রুট, রুটের মধ্যে ফেলাইছে। এখন তো এটা না কাটা পর্যন্ত একটা সাইকেল যাইতে পারবে, মানুষের যাওয়া কষ্ট। কারণ এই পাশে হচ্ছে আপনার বাড়ির রাস্তার দিকে দেখেন, বাড়ি সহকারে রাস্তার পুরা রাস্তা সহকারে পড়ে রয়েছে। তো আস্তে আস্তে নামো। গতকালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে না, ওই পাশ থেকে কাটো, ওই পাশের জায়গাটাগুলো ভালো। প্রচুর বৃষ্টি হয়েছে। আর আকাশের অবস্থা দেখেন কি অবস্থা, 3-4 দিন ধরে প্রচণ্ড গরম, গরমের পর গতকালকে রাতে রোদ হচ্ছে, এখন আবার দেখেন আবহাওয়াটা মানে এমন গরম, শুধু গরম না, প্রচণ্ড আকারে গরম। কাটা এখান থেকে করে কাটো, গুড়াতে, একদম গুড়াতে বসে বসে কাটো। রান্না করার জন্য কিছু ডাটা কাটবো, বেশিক্ষণ থাকা যাবে না, রোদ বেশি। দাও আমার কাছে, দাও দাও, তুমি ধরো, ডাটার মায়ের ধরো না। ধরো। নো। বড়গুলা দেখে দেখে কাটতে হইব, আসলে দেখতে কটা কাটি। এগুলো হচ্ছে বড়, এগুলো আরো বড় হবে। না, এগুলো লো, এই যে। গরমটা হচ্ছে প্রচুর, ডালের মধ্যে ডাটা দিয়ে খাইলে ভালো লাগে আরো। এই যে বৃষ্টি হয়েছে তো মাটি নরম হয়ে আছে, টান দিলে মাটি উঠে পড়বো। এগুলো লো, একসাথে রাখো। হ্যাঁ, তো ঘাস হয়ে গেছে বৃষ্টির কারণে। দেখেন এখানে প্রচুর ঘাস, এখানে রাখো, এক জায়গায় রাখো, আরো করে খাইতে লই। প্রচুর ঘাস হয়ে গেছে, এই যে ক্ষেতের মাঝে অনেক ঘাস। বড়গুলো একটু দিকে দিকে কাটলে পরে গুলো বড় হইব। না, ওই আরেকটা আছে, ওই আরেকটা পড়ছে, বড়টা লো। এই যে প্রচন্ড গরম, বেশিক্ষণ থাকা যাবে না রোদের মধ্যে। আর কয়েকটা কাটি, না, না, না। উঁচা জায়গার থেকে উঁচা জায়গারগুলা বড় হয়েছে বেশি। এখানে একটা কাটি। এই যে নাও, ধরো। এই কয়টা হয়েছে? লো, যাও। হয়তো না? যাও। আবহাওয়াটা অনেক গরম। এখানে অনেকগুলা সাগর কলা ছড়ি হয়েছে, যেটা খাওয়ার জন্য মোটামুটি বাড়তি হয়েছে। এটা 15 দিন পরে পারা যাবে। আর ওইদিকে একটা আছে, অনেকগুলো আছে। এগুলো লাগাতে হয় না, এমনিতেই হয়েছে আর কি। আর এই পাশে হচ্ছে এই যে একটা থুর হয়েছে ছোট। জয়া ধরো, এটা কাটি, থুর আছে, খাবো। আচ্ছা, তো কষ পড়বো শরীরে। হ্যাঁ, ধরে রাখো, ধরে রাখো, কষ পড়বো। আসো। আর এদিকেও একটা কলা ছড়ি হয়েছে, এই যে এখানে। তো অবশ্য গাড়াটা বড় হয়ে গেছে, ছোট করে দিলাম। এটা 15 দিন আগে বের হয়েছে। এই গাছের কাঁঠালগুলা ছোট ছোট, কিন্তু খাইতে ভালো লাগে। গন্ধ বাড়িছে তো জয়া? পাকছে নি? এই যে পাকি আছে। আরে সর্বনাশ, দেখছো? দেখতে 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 পাকনাটা ফেলাইছে। আচ্ছা ধরো, তুমি ধরো, আমি কাটি। উপর থেকে কাটবো, নিচ দিয়ে ধরো শক্ত করে, হ্যাঁ। হ্যাঁ, সর্বনাশ, জয়ার দি কপাল বালা। দেখতে দেখতে পাকি আছে, হ্যাঁ। দেখ, পাকনা কাঁঠাল, হ্যাঁ। ধরো, একটু ভালো করে ধরো, কাঁঠালটা পারি, হ্যাঁ। ধরে রাখতে পারবে তো নাকি?
রাখতে না।
কে রাখতে না কে?
রাখতে পারি।
হ্যাঁ?
আচ্ছা, দাও,
বাড়ি না, বাড়ি না, বেশি বাড়ি না। ধরো। আচ্ছা, আচ্ছা, অঙ্কুর আয়াছে। অঙ্কুর আয়াছে?
ভাইয়া, দেখতে তো ফান্না কাঁঠাল।
আয়ো, আয়ো, আমরা কাঁঠাল ভাই রাখা আছে। একটু সরো, এই কষ পড়তেছে, কষ পড়তেছে। হ্যাঁ, হ্যাঁ। অঙ্কুর, কাঁঠালটা ধরো।
পারলাম।
তাড়াতাড়ি, কষ পড়তেছে। তাড়াতাড়ি আসো। ফুস দিছিলাম তো, কষ পড়তেছে। ধরো, কাত করে ধরো। হ্যাঁ, কাত করে ধরো, হ্যাঁ। এই রে। কাত করো, কাত করো। হ্যাঁ। এক কাজ করো, ওই যে এনে রেখে দাও। এনে রাখলে কষ পড়ে যাবো গা। ওই যে এটার উপরে, হ্যাঁ। কাত করে বাইরের দিকে রাখো, বাইরের দিকে। হ্যাঁ, হ্যাঁ। এই তো। হ্যাঁ, এই যে উল্টা রাখো, উল্টা। এই যে কাত করো, এই যে নিচে, নিচে বেশি, হ্যাঁ। আচ্ছা। শান্তা, কাঁঠাল ভাই কে আছে গা? হ্যাঁ, পারছি। মানে খাইম না।
হ্যাঁ ভাঙ্গো, কষ্ট একটু পড়ে লোক। কাঁঠালটা পড়লো কিভাবে? মনে হয় বাতাসে পড়ে আছে। হ্যাঁ, কষ পড়ছে না? এদিকে এদিকে এসে পড়ো, এদিকে এসে পড়ো। একটা ইয়ে করো, একটা কাজ করো, এনে রাখো রাখা একটা, এনে রাখো রাখা একটা ইয়ে কলা পাতা লিও, কলা পাতা কাইটা ওই কাছে যাক, কলা পাতা কাইটা লিও, তাহলে তোমার কষগুলো পড়তো না।
বুকটা ফাইরা
সরাও সরাও, এমনি সরাও, টান দাও জোরে, টান দাও, টান দিলে সরে যাবো গা। দাও জোরে, কোষ বেশি হয় না।
সাদা
না আদা না। আচ্ছা সাইড করো দিই, সাইড করো দিই, কদর যদর সাইড করছো দরি করো দিই। জ্বর লেগেছিলাম কাঁঠাল ফারবার লাগিয়া, পারতে গিয়া দিই গন্ধ বাড়িছে, টিপ দিছি পরে দিদি দেখারো মই দিই পাক না। আরে খাও খাও যায় খাও যায় খাও। হ্যাঁ বুঝলাম না তো মিষ্টি না করে
খাইতাম না।
কে কে মজা না?
হুম
আর আলি ফাইটিয়া মানে বিসি বাড়িতে আছে। আচ্ছা ওই যে ফাইতে আছে কত বাড়তি হয়েছে না? আষাঢ় মাস আইছে না নাকি আষাঢ় মাস শুরু হয়েছে? শুরু হয়েছে না, সামনে রবিবার শুরু হইব। তখনই ওই দাও কাঁঠাল তো কেত্তা বড়।
মিষ্টি লাগে না বেশি।
হ্যাঁ এর মিষ্টি লাগে না, একটা খায় দেখছো মিষ্টি লাগে না, পরে টিকাও দেখবো মিষ্টি লাগে, এদিকে দেখায় দেওয়া কত মজা।
মিষ্টি লাগে না।
চাবি
চাবি আর একটু সরাইলাম না, দটা খাইতারি খাইলাম, বাকিটা গুরু দিলাইবা, সবটা খাওয়ান লাগতো না তো, সব কাঁঠাল খাওয়ান জানা।
বেশি কুশ না এটা।
গরমের মাঝে কাঁঠাল খাওয়ার মজা আলাদা না, শীতের মাঝে তো খাওয়াই মানুষ, ঠান্ডা মাঝে মুখের কোষগুলা বেশি মিষ্টি না, কিন্তু এই কোষগুলা মিষ্টি আছে। মুখটা খাও না কে? কাঁঠাল খাইলে গরম লাগে, ওটা হচ্ছে বুঝলাম না, যাও মনে হয় যে গরম লাগে। ওই দাও বিসির কি অবস্থা। জয় খাও আর একটা খাও, বা ইয়েতে খাও, এই যে জানতে বড় থেকে খাও।
দাম দিয়ে হারাইতেছে।
শান্তা, আব্বা জানে কাঁঠাল কুশ খাইব নি? ডাক দাও, ডাক দাও, ফাঁক না, ফাঁক না। হ্যাঁ, আম্মা জানে খাইব? খায়া
গরম।
ফাঁক না, ফাঁক না, খাইবা? হুম করে সব খাই লাগবে, দেখা যাবে খারাপ। হ্যাঁ, একটা কুশ খাও, গাছ পাক না।
বালা সময় গাল না।
কাঁঠালটা কিন্তু ভালোই, খারাপ লাগছে না। কাঁচা কাঁঠাল গাছ থেকে ভালো যেমন লাগে না, এর থেকে ভালো লাগতেছে পাকনাটা।
ঠিক আছে, কাটার আগে থাকছে না।
বাড়ছে দিন 6টা না 8টা না 10টা একবারে ফেরা লাইছে, পায়রা গাছ খালি করে লাইছে। হ্যাঁ, আর গাছের মধ্যে কত কাঁঠাল আছেন? অনেক কাঁঠাল নাই। জয় কেমন লাগে? আর সব না, জয় 10 টাকা লাইছে। হ্যাঁ,
তারপরে খাওয়া যাচ্ছে না।
আম্মা জানে কান থেকে
আরে খাওয়াইতাম কি শীত না খাই আর না খাইবার খবর
কি গরম রাখছে, কি খাইতো আর তাইতো, বড় মানুষের অবস্থা খারাপ।
খাওয়া না করে গয়া
আর একটা খাও, আর একটা খাও।
খাও বাতাস সুরে একটু এসি এসি চালু
জয় একাই জায়গায় জায়গায় আমি গেছে গা। আর খাওয়া সম্ভব? কর।
ওখানে মাথা
খাইলাও
আর কেমন
করছো, ইয়ে করছো, পারছো, ওখানে খাইতে খাইতে
হ্যাঁ, এটা না না খাইলে ছড়ায় না। বিজয় তো না ডাক দিলে তো খাইলে হইলে, তুই তো বাড়িতে আছেন, বিজয় ডাক দিলে তো খাইলে হইলে, না খাইলে গরুর খাবার ফ্রেশ কান্দা
তোমা
আমি দেখতে।
কি দেখে বা
হ্যাঁ করে করে খাইলাও।
না কেন
তবে শেখা
আরে খাইবা এসে খাইব গরম দেখি কারণ এমনি গরম লাগতেছে, কারণ যে না গরম লাগতেছে না।
গরম
কাল খাইলে গরম লাগে। বই পুস্তকে কোনো জায়গাত লেখা আছে?
কাঁঠাল খাইলে একটু গরম লাগে।
মানছি তো শুনছি
এই যে এই তো তেলে পড়ালেখা করে কি লাভ হইলো? একটা জিনিস জানা বুঝবা, এটা লজিক আছে কিনা, বৈজ্ঞানিক কোনো তথ্য আছে কিনা,
কেমন মিষ্টি লাগে।
মিষ্টি তো
পরে বিশ্বাস করন লাগবো। মানে একজন কইলে বিশ্বাস করেন যাব,
খাই লাও কাটলি দিয়া
বৈজ্ঞানিক তথ্য থাকলে বিশ্বাস করা যাবো না, বিশ্বাস করা যেত না।
মানছি যখন বিজ্ঞানী হয়েছে।
খাইলের মধ্যে বইটা করে ধাক্কি দিবা করু।
জামাই উঠতা।
আমি একটু আগে খাইছি।
করে দাম করে দাম জাম খায়া দাঁত খাওয়া মনে হয়।
তোমার কেমন লাগতো না, তুমি আমি জাম কেন দেখি দেখি।
গাছ তো পারি আর খাই।
জাম খাই আছে না, সিয়ার দাঁত আর দাঁত দেবে না, জাইমার দাঁত দেখো।
সারাদিনই মনে কা ইয়ে ফুলের বাসা দেখছি ইয়ে লেগেছে।
দাঁত না। ও, ফুলের
কাঁঠাল গেছে, কাঁচা কাঁঠাল পারতাম, এবার নাহের মাঝে গন্ধ পেয়ে জ্বরে কইলাম মধুরে দিয়ে ফাঁক না হয় কে আছে গা।
হ্যাঁ, গাছের তলে করে ফাঁকা
কোন গাছের এটা?
ওই যে গেছে এই যে আনতে।
নাই গাছের না তো এটা।
হ্যাঁ, ওই যে আনতে পারছি, একদম নিচের গুড়িটা গরম বেশি না, গরমে তোমার ফাইকে আছে।